আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স James বেসরকারি হাসপাতালে সাফল্য। দক্ষিণ 24 পরগনা বজবজে 1 নম্বর ব্লকের বুইতা গ্রাম অঞ্চলে অন্তর্গত জগন্নাথ গুপ্তা ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স James হাসপাতালে এসেছিলেন সুদূর আন্দামান থেকে শুধুমাত্র লোকমুখে শুনে চিকিৎসা করাতে এসেছিল এই পরিবার। পশ্চিমবঙ্গে সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে এই সফল চিকিৎসা বহুবার হলেও সাধারণত মফস্বলে বেসরকারি বিভাগের হাসপাতালে পরিকাঠামোর অভাবে এই ধরনের চিকিৎসা খুব একটা হয় না। 12 বছর বয়সী গিরিধার সাউকে নিয়ে পরিবারের লোকেরা এই হাসপাতালে এসেছিলেন। অভিজ্ঞ ডাক্তারদের নিয়ে একটি টিম গঠন করা হয়। নতুন করে আবারও সিটি স্ক্যান করা হয়। দেখা যায় ধারালো কোনো কিছুই খাসরাতে আটকে রয়েছে। এই টিমের সিদ্ধান্ত অনুযায়ী বিশেষ পদ্ধতির সাহায্যে তার অস্ত্রোপচার করা হয়। এসে যায় এর সাফল্য। ওই নাবালিকার পিসির কথা অনুযায়ী 30শে আগস্ট ওই নাবালিকা বিছানায় শুয়ে কোনো কিছু দিয়ে দাঁত খোঁচাতে গিয়ে হঠাৎ কোনোভাবে জিনিসটি অর্থাৎ একটি পিন গিলে ফেলে। এই পরিবারের দাবি, এই চিকিৎসার জন্য কোনো পয়সা খরচ করতে হয়নি। এই নাবালিকাকে অর্থাৎ 12 বছর বয়সী গিরিধর সাউকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। স্বাভাবিকভাবে হাসপাতালে চিকিৎসকদের ব্যবহার এবং চিকিৎসকের সাফল্য পরিবারের লোকেরা যথেষ্ট খুশি। বজবজ থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
এরকম একটা, এটা বিরলতম আমাদের এখানে বলা যেতে পারে, আমাদের এই সেট আপে এটা খুব ঘন ঘন আমরা করি না।
এটা কতটা মানে ঝুঁকিপূর্ণ ছিল? মানে যদি সময় মতো না হতো তাহলে কি হতে পারতো?
যদি এটা আরো বেশি দিন আটকে থাকতো তাহলে বাচ্চাটা লাং কোলাপসের সম্ভাবনা ছিল। লাং কোলাপসের প্রগনোসিস খুব বাজে, তার হয়তো শ্বাস যন্ত্রের সমস্যা নিয়ে হয়তো বাকি জীবন কাটাতে হতো, এরকম কিছু একটা সম্ভাবনা ছিল।
রুগীর বাড়ি কোথায়? রুগীর বাড়ি?
ও আন্দামানে, ও বোধহয় চাকরি সূত্রে, বাবার চাকরি সূত্রে ও আন্দামানে থেকে এখানে এসেছে।
ওর নাম, বয়স?
12 বছরের ছেলে, নামটা গদাধর সাহু।
মাস্টার গিরিধর সাহু।
গিরিধর সাহু।
কিরকম কি খরচা পড়লো? মানে আপনাদের এখানে প্রথম, তবু একটু মানে যারা নাকি দেখবে তাদের উদ্দেশ্যে এরকম বিরলতম সার্জারির জন্য কত কি খরচা?
আমার যতদূর নলেজে আছে এখানে এক পয়সা খরচা হয়।
আচ্ছা, বোর্ড প্রিন্ট মানে একটু দেখান তো, আমাদের ক্যামেরায় চলে আসে।
ম্যাডাম দেখাচ্ছে।
ঠিক আছে।
বোর্ড প্রিন্টগুলো আমরা ইউজ করি।
ঠিক আছে।
কবে নাগাদ ভর্তি হয়েছিল এখানে?
ডেটটা একটু বলে দিন।
অ্যাডমিশন আমাদের এখানে পেশেন্টটি আন্দামান থেকে অ্যাক্সিডেন্ট বাচ্চাটি।
দাঁড়ান দাঁড়ান, এই এটা কি ধরনের প্রেসমিট করছো তুমি? একটা শেষ হলে এটা করতে, তারপর তো ওখানে লোকগুলো দিতে হতো।